দুধের মধ্যে কমলার খোসাকে এভাবে সেদ্ধ করে ফেসে লাগান, দেখবেন মাত্র একদিনে ত্বক হবে ধবধবে সাদা। প্রায় নাইনটি পার্সেন্ট মানুষই জানে না কমলার খোসাকে এভাবে ব্যবহার করলে কোনো নামি দামি ক্রিম বা ফেসিয়াল কোনোটারই প্রয়োজন পড়বে না। মাত্র সপ্তাহে তিনবার ব্যবহারে ত্বক হবে হীরের মতন উজ্জ্বল ও ধবধবে ফর্সা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটি ম্যাজিক্যাল ফেস প্যাকের কথা শেয়ার করছি যার ব্যবহারে ত্বকের পুরনো ট্যান মানে কালচে হয়ে যাওয়া ত্বক বা ত্বকে মেছেদা যে কোনো দাগ ছোপ দূর করতে, কালো ত্বককেও ফর্সা করতে হেল্প করবে। ত্বকের নোংরা বা কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, ব্রণ ব্রণর দাগ, ত্বকের রুক্ষতা, ড্রাইনেস যেটা এই শীতে আমরা ফেস করে থাকি সেটা দূর করবে। এছাড়াও রিঙ্কেলস, ফাইন লাইন্স দূর করবে, বয়সের ছাপ পড়তে দেবে না। এই শীতে বেস্ট face pack বলতে পারেন, যার ব্যবহারে যে কোনো ত্বকের সমস্যা দূর হয়ে ত্বক হবে প্রচণ্ড গ্লোয়িং ও ঝকঝকে। একটি পাত্র গ্যাসে বসিয়ে দিতে হবে।
তার জন্য করতে হবে।
দেব পরিমাণ মতো কাঁচা দুধ, অবশ্যই গরুর দুধ হলে বেস্ট হবে। এক কাপের পরিমাণ দিয়েছি কাঁচা দুধ। তারপর দেব হচ্ছে কমলার খোসা, যাতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি ফাঙ্গাল উপাদান, যা ব্রণ ব্রণ দাগ দূর করবে, কালো ত্বককে ফর্সা করতে হেল্প করবে এবং ত্বককে নরম সফট করতে হেল্প করবে। এছাড়াও খড়খড়ে ভাব দূর করতে হেল্প করবে। এবারে দুটিকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দুধকে প্রায় এইট্টি পারসেন্ট শুকিয়ে নিতে হবে, একদম কম আঁচে। দেখবেন যাতে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়। এবারে এটিকে শুকিয়ে এলে দুধটি গ্যাসটি অফ করে এটিকে ঠান্ডা করে দেন এটিকে পেস্ট করে নিতে হবে। এটিকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেন একটি পাত্রে ঢেলে নিয়ে এবারে অ্যাড করে দিতে হবে এক চা চামচের পরিমাণ বেসন, যা ত্বকের ধুলোবালি নোংরা তুলে দিয়ে ত্বককে ডিপ ক্লিন করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, অবশ্যই কস্তুরি হলুদ দেবেন। এবারে এর মধ্যে সামান্য পরিমাণ দেব হচ্ছে গ্লিসারিন, কেউ চাইলে মধুও দিতে পারবেন। এবারে গ্লিসারিন অ্যাড করার পর এর মধ্যে শেষে অ্যাড করে দিতে হবে হচ্ছে সামান্য পরিমাণ নারকোল তেল। এবারে বলি, যা যদি এই প্যাকটি গোলানোর সময় প্রচণ্ড ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু গোলাপ জল মিশিয়ে এটিকে পাতলা করে নিতে পারবেন। এবারে নারকোল তেল অ্যাড করেছি, যেহেতু আমার ড্রাই Skin এবং এই শীতে ত্বকটি বেশি রুক্ষ হয়ে পড়ে, সেটা ঠিক করবে এই নারকোল তেল। যাদের অয়েলি Skin তারা সামান্য অলিভ অয়েল অ্যাড করতে পারেন কয়েক ফোঁটা। এবারে ভালো করে মিশিয়ে তৈরি করে নিন আমাদের ম্যাজিক্যাল ফেস প্যাকটি। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের ফেস প্যাকটি। এবারে যা করতে হবে, আচ্ছা, যদি ভাবেন মুখের সাথে সাথে হাতে পায়ে ট্যান পড়েছে, অবশ্যই এই প্যাকটি দিতে পারবেন, দুর্দান্ত কাজ করবে। একদিনেই হাতে পায়ে ট্যান তুলে দেবে। পুরো শরীরে লাগালে অবশ্যই সমস্ত উপাদান বাড়িয়ে নেবেন। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিয়ে দেন সমস্ত ত্বকে গলায় মোটা লেয়ারে লাগিয়ে নিন এবং অপেক্ষা করুন শুকনো পর্যন্ত। নাইনটি পারসেন্ট শুকিয়ে এলেই এটিকে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাতে প্রচুর ট্যান পড়েছে বা ত্বকে বিভিন্ন দাগ রয়েছে, ব্রণ ব্রণ দাগ, পিগমেন্টেশন বা কালো স্পট, আবার দেখা যাচ্ছে যে ত্বকে গ্লো হারিয়ে যাচ্ছে ডে বাই ডে, ত্বকটি কালো হয়ে পড়ছে, তারা কিন্তু সপ্তাহে দুবার ব্যবহার করুন রাতে। দেখবেন মাত্র দুবার ব্যবহারেই ত্বকটি কত দ্রুত ফর্সা চকচকে হয়ে গেছে, ত্বকে আসবে দারুণ গ্লো। যাদের সামনে বিয়ে বা কোনো অনুষ্ঠান রয়েছে, তারাও যদি বিয়ের সাত দিন আগে থেকে এভাবে ত্বকের যত্ন নিতে পারেন, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দেব কোনো ফেসিয়ালের প্রয়োজনই পড়বে না। এতটাই ত্বকটি গ্লোয়িং এবং ফর্সা হবে তৎক্ষণাৎ, ত্বকটি চকচক করবে। পুরো মুখে গলায় লাগিয়ে নেব মোটা লেয়ারে, তারপর অপেক্ষা করে ড্রাই করে নেব। আবার যাদের ডার্ক সার্কেল রয়েছে তারা কিন্তু চোখের নিচেও লাগিয়ে নেবেন, ভালো কাজ করবে। বন্ধুরা, পুরো মুখে লাগিয়ে ওয়েট করার পর এইট্টি পারসেন্ট যখন শুকিয়ে গেছে তখন ক্লিন করে নেব। একদম এই প্যাকটি ড্রাই করা কিন্তু চলবে না, হালকা ভেজা অবস্থাতেই এটিকে ক্লিন করে নিতে হবে। এটিকে যখন ক্লিন করবেন তখন দেখবেন কতটা পরিবর্তন এসেছে। একদম ত্বকটিকে ধবধবে করে দেবে, ধবধবে সাদা মনে হবে, ত্বকের দাগ ছোপ দূর হবে এবং ট্যান, সমস্ত ট্যানের সমস্যা দূর করে ত্বককে ডিপ ক্লিন করে দেবে। ত্বকে চলে আসবে দারুণ উজ্জ্বলতা। দেখুন ত্বকটি কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে, কতটা ব্রাইটনেস চলে এসেছে। বন্ধুরা, অবশ্যই বলবো এই উপায়টি ফলো করুন, দেখবেন ত্বক নিয়ে এই শীতে কোনো কমপ্লেনই থাকবে না। ত্বকটি সবসময়ের জন্য থাকবে ফ্রেশ, সমস্ত সমস্যা দূর হয়ে ত্বকটি হবে ফর্সা এবং উজ্জ্বল। বন্ধুরা, অবশ্যই অবশ্যই বলবো এই প্যাকটি ব্যবহার করুন, তারপর মাত্র সাত দিন পর কমেন্ট করবেন ত্বকের পরিবর্তন হলো কি না। এই প্যাকটি এতটাই এফেক্টিভ, আমি এতটা ভালো ফল পেয়েছি যা আপনারা দেখতেই পাচ্ছেন। ইউজ করার পর আপনারাও কিন্তু এরকমই দুর্দান্ত ফল পাবেন। আপনারাও ব্যবহার করুন এবং ঘরে বসেই ঘরোয়া উপায়ে ত্বককে করুন এমনই ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।